বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত ওপেনার লিটন কুমার দাস অভিষেকের পর থেকেই ব্যাট হাতে দারুণ সম্ভাবনা জাগিয়েছিলেন তিনি। ব্যাট হাতে মাঠে নামলেই রানের দেখা পেতেন ওই ওপেনার। তবে ইদানিং যেন দুঃসময়ের ঘোর থেকে কিছুতেই বের হতে পারছেন না লিটন দাস। আন্তর্জাতিক খেলায় মাঠে নামলেই যেন 10-এর গণ্ডিও পেরোতে পারছেন না তিনি। সব মিলিয়ে তার সবশেষ আন্তর্জাতিক 50 এসেছে 19 ইনিংস আগে। ফর্মহীনতার কারণে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের মাঝপথে তাকে বাদ দেয়া হয়। এরপর টেস্টে ফিরেছিলেন নিজের ছায়া হয়ে। জিম্বাবুয়ে সিরিজেও তার শুরুটা হয়েছে 1 রান দিয়ে। যদিও দ্বিতীয় ম্যাচে 23 রান করেছেন, তবুও যেন স্ট্রাইক রেটে রয়েছেন পিছিয়েই। এবারে লিটনের ধারাবাহিক ফর্মহীনতার তার পাশাপাশি ধুঁকছে বাংলাদেশও। শুরুতে দ্রুতই তার উইকেট হারিয়ে ব্যাকফুটে অবস্থা থেকে ইনিংস টেনে নিয়ে যেতে হয় পরবর্তী টপ অর্ডারদের, যা টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য বড় ভাবনার কারণ। বিপিএলেও 3 ম্যাচ খেলে একটি 50 পেয়েছেন লিটন, বাকি 2 ম্যাচ মিলে করেছেন 38 রান। লিটনের এমন ফর্মহীনতার পরও একের পর এক ম্যাচ সিরিজের সুযোগ পেয়েই যাচ্ছেন তিনি, যার জন্য সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ক্রীড়াঙ্গন সবখানেই। এমনকি লিটনের এই অফ ফর্মের জন্য তাকে নিয়ে নানা ট্রলও হচ্ছে। নেটিজনরা এরই মধ্যে তার এই অফ ফর্মের কারণে তাকে দলে দেখতেও অসন্তোষ প্রকাশ করছেন। তবে অনেকে ক্রীড়া বিশ্লেষকদের প্রশ্ন, লিটনের এই অফ ফর্ম যাবে কবে? এরই মধ্যে ব্যাট হাতে লিটনের ধারাবাহিক এই ব্যর্থতা কাটাতে কোচদের বিশেষ নজর দিতে বলেছেন বিসিবির সভাপতি nazmulhassanpapon। গণমাধ্যমের মুখোমুখি হয়ে পাপন বলেন, লিটনকে নিয়ে আমরা সবাই জানি তার মেধা আছে, বেশ কিছুদিন ধরেই সে ফর্মের বাইরে। তাকে নিয়ে cricket operations chairman Jalal Yunus ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। আমি নিশ্চিত যে ব্যাটিং কোচ যে আছেন আমাদের, তার সঙ্গেও কথা বলতে বলা হয়েছে। বলেছি লিটনের ওপর বিশেষ নজর দিয়ে দেখতে যে সমস্যাটা আসলে কোথায়।